আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ দেখেন আজকে আপনাদের জন্য কি সুন্দর শাড়ি কম্বো নিয়ে এসেছি, খুবই সুন্দর। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এই ঈদে যদি এমন একটা শাড়ি কম্বো হয় আর কি লাগে বলুন। কি সুন্দর শাড়ির সাথে ম্যাচিং জুয়েলারি পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, এছাড়াও চুড়ি তো থাকছেই প্রত্যেকটা শাড়ির সাথে। দেখেন কি সুন্দর। আর চান্দির সিল্ক শাড়ির এই কম্বোটা দেখেন অসাধারণ। এই যে দেখেন আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা কি সুন্দর, ইয়েলো কালারের ফ্লাওয়ারটা অসাধারণ লাগে সত্যি, মানে এতটাই সুন্দর আপনাদের চোখ জুড়িয়ে যাবে। আর কাতান শাড়ির কম্বোগুলো তো কালারটা দেখেন কি সোভার কালার, এত সুন্দর একটা কালার, মনটা পুরো জুড়িয়ে যায় এমন একটা কালার দেখলে। আর প্রত্যেকটা শাড়ির কিন্তু কোয়ালিটি খুবই ভালো। চান্দেরি সিল্ক শাড়ি দেখেন কি সুন্দরভাবে সানফ্লাওয়ারটা ফুটে আছে, একদমই গায়ে হলুদের জন্য কিন্তু এই শাড়িটা একদমই বেস্ট। এছাড়াও বিভিন্ন অকেশনের জন্য নিতে পারেন এই সুন্দর সুন্দর শাড়ি কম্বোগুলো, খুবই দারুণ দারুণ আছে। কিছু katan saree combo, Chanderi silk saree combo, cotton saree combo. So যার যেটা পছন্দ হয় সেটাই নিয়ে নিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর শাড়ি কম্বোগুলো পেয়ে যাচ্ছেন। আর যদি আপনারা ফুল শাড়ি কম্বো না নিয়ে শুধুমাত্র শাড়িটা নিতে চান তাও কিন্তু দেয়া যাবে। আর যদি আপনারা ফুল কম্বো সেট নেন তাহলে তো আরও সুন্দর লাগবে, কি দারুণ, অসাধারণ, জাস্ট অসাম। প্রত্যেকটা শাড়ি কম্বোই নজর কাড়া। ভিউয়ার্স যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি price details, order process everything বলে দেবো। ভিউয়ার্স আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।